সেই জন্য এরা হচ্ছে ঘেউ ঘেউ করবে, কাজ করতে পারবে না। এই গাড়ির সামনে আসলে উপর দিয়ে গাড়ি চালিয়ে দেবো আমি বলছি। সরে যাও, dilip ghosh পাঙ্গা নিও না, dilip ghosh পাঙ্গা নিও না। তোরের দল চোর সব, হটাও এদেরকে, চলো গাড়ি উপর চলো। বলো, আরে টাকা দিয়েছি, কারো বাপের টাকা নেই, আমি টাকা দিয়ে বানিয়েছি।
কেন কথা বলছেন?
তোমাকে বলেছি
আপনি এমপিও একজন বাপ তুলে বলতে পারেন?
চোদ্দ পুরুষ তুলবো, তোমার বড় হিম্মত কে দিয়েছে?
আপনাকে আপনাকে অধিকার কে দিয়েছে?
বেশি ন্যাকামি করবে না। প্রদীপকে বলো।
প্রদীপকে বলবো কেন?
আরে টাকা দিয়েছি, তৃণমূল কুত্তা সব জায়গায়। হ্যাঁ, পেটাবে না, গলা টিপে দেবো। তোর বাপকে বলবে শালা টাকা দিচ্ছে, ভিখারি পার্টি নয়, টাকা দিয়েছি। এই কুত্তা চেঁচাতে দাও। আগে এই সমস্ত জায়গায় অনেকদিন আগেই অ্যালার্ট হয়েছিল এগুলো, যেহেতু একটু নিচু জায়গা, এখানে অন্তত মাটি ফেলতে হবে এক দেড় ফিট, তারপরে এক দেড় ফিট উঁচু করলে তবে গিয়ে পুরো জল জমে যায়। লোকে বাড়ি করেছে, আসার রাস্তা নেই, তো অ্যালার্ট হয়েছিল। যাই হোক, মিউনিসিপ্যালিটি বানিয়েছে শেষ পর্যন্ত। উদ্বোধন এখানকার কাউন্সিলর প্রাক্তন চেয়ারম্যান প্রদীপবাবু আছেন, তাকে আমরা জানিয়েছিলাম আপনার ওয়ার্ডে যাচ্ছি। যাই হোক, এখানকার মানুষের যে সমস্যা খানিকটা সমাধান হবে এই ফুটপাত উদ্বোধন হলে। লুট করে মিউনিসিপ্যালিটি চালাচ্ছে, একটা ফুটপাত করে দেয় না। আর এখানকার কাউন্সিলর হচ্ছেন প্রাক্তন চেয়ারম্যান। এখন চেয়ারম্যান কে হবে মারামারি হচ্ছে, কিন্তু রাস্তা কি করে হবে কেউ করছে না। dilip ghosh এমপি টাকা দিয়ে করেছে, এসে চেঁচকার চেঁচামেচি করছে, কিন্তু প্রশ্ন করছে না যে কাউন্সিলর কেন রাস্তাটা করছে না।
আচ্ছা, এটা অদ্ভুত দাবি করছে যে ফান্ডের টাকা আপনার হতে পারে, ফান্ড আপনার, সংসদের ফান্ড, কিন্তু উদ্বোধন করতে হবে এই পৌরসভার চেয়ারপারসনকে।
না, আমি এখানকার কাউন্সিলরকে খবর দিয়েছি, আসুন উদ্বোধন আছে, আসেনি কেন, পালিয়ে যায় কেন?
কেন করতে হবে?
কালকে একটা ক্রিকেট ম্যাচে গেছিলাম, সেখানে টিএমসির লোকেরা ভয়ে আসেনি, dilip ghosh গেছে বলে আমি উদ্বোধন করেছি। সেই জন্য এরা হচ্ছে ঘেউ ঘেউ করবে, কাজ করতে পারবে না। সেই জন্য এরা হচ্ছে ঘেউ ঘেউ করবে, কাজ করতে পারবে না। সেই জন্য এরা হচ্ছে ঘেউ ঘেউ করবে, কাজ করতে পারবে না।
Old vintage Dilip Ghosh is back, একেবারে ফুল ফর্মে, আগুনে ফর্মে। ওই লোকটা যখনই মুখ খোলে ঠিক এই রকমই আগুনে ফর্মে থাকে। এবং যে কারণে তিনি যখন রাজ্য সভাপতি ছিলেন বিজেপির, তখন কিন্তু বিজেপির কর্মী সমর্থকরা একদম প্রচণ্ড রকমের উজ্জীবিত হয়ে গিয়েছিলেন, তৃণমূলের সঙ্গে চোখে চোখ রেখে লড়াইটা করছিলেন। এবং অনেকেই আবার বলেন, যারা সাধারণ মধ্যবিত্ত একটু শিক্ষিত সমাজ, যে দিলীপবাবুর এই মুখটাই হচ্ছে তার সবথেকে বড় শত্রু। তিনি মুখ খুলে এমন এমন সব কথা বলেন যেটা আমাদের সাধারণ মধ্যবিত্ত শিক্ষিত সমাজ ঠিক মেনে নিতে পারে না। কিন্তু মাথায় রাখতে হবে কোথায় রাজনীতিটা করতে হচ্ছে এই পশ্চিমবঙ্গে, যেখানে গণতন্ত্র একটা প্রহসনের নাম। সুতরাং সেই জায়গায় যখন এই ধরনের লুচ্চামি হয় তখন বোধহয় দিলীপ ঘোষের কথাতেই ভাষাতেই জবাবটা দিতে হয়। আর সেটাই ঠিক দেখলো kharagpur এর মানুষ। আসলে ঘটনা কি ঘটেছে? ঘটনা যেটা জানা যাচ্ছে যে দিলীপবাবু যখন medinipur এর এমপি ছিলেন তখন kharagpur এর এই ছ নম্বর ওয়ার্ড এলাকা, এই এলাকাটা একটু নিচু এলাকা ছিল এবং তার ফলে সামান্য বৃষ্টি হলেই কিন্তু সেখানে জল জমে যেত, রাস্তার খুব প্রবলেম ছিল। এবার দেখুন, সাধারণভাবে এই ধরনের রাস্তাঘাট, জল জমে যাওয়া, এই কাজগুলো করার কাজ কিন্তু মিউনিসিপ্যালিটি বা গ্রাম পঞ্চায়েত, যে যে এলাকা হবে সেইখানে কাজটা করবে। তো এটা মিউনিসিপ্যাল এলাকা, সুতরাং মিউনিসিপ্যালিটি এই কাজটা করবে, এটাই তো খুব স্বাভাবিক ব্যাপার। এবং মিউনিসিপ্যালিটি এবং পঞ্চায়েত মানেই সেখানে ভোট হবে না, লুটপাট হবে, বোমা গুলি চলবে এবং তৃণমূল সবটা দখল করবে। তো তৃণমূলের দখলেই ছিল এই kharagpur মিউনিসিপ্যালিটি, বা এখনও আছে, কিন্তু তাদের সেই কাজটা করার কোনো ব্যাপার নেই। কেননা গতকালই আপনাদের ভিডিও দেখিয়েছি, শুভেন্দুবাবু যেটা প্রকাশ করেছিলেন যে তৃণমূলের প্রধান মানে তার কাজ কি হচ্ছে, একদম নিজের অফিসে বসে একদম দরদাম করে যাচ্ছেন কত টাকা কাটমানি খাবেন, কাজ হলো কি হলো না ওইসব দেখার কোনো দরকার নেই, সেখানে কি হবে। তো যাই হোক, সাধারণ মানুষ সেখানকার তারা দিলীপবাবুর কাছে যখন এমপি ছিলেন তখন অনুরোধ জানিয়েছিলেন যে তিনি তো এমপি হিসেবে একটা লোকাল এরিয়া ডেভেলপমেন্ট বা ল্যাড এটাকে বলা হয়, সেই টাকাটা পান, সেই টাকাটা যেন এখানে তিনি দেন বা সেটা সেটা যদি তিনি সাজেস্ট করেন তাহলে এই এলাকার মানুষের দীর্ঘদিনের যে জল জমার নিচু রাস্তা, কাঁচা ভাঙা রাস্তার অসুবিধাটা আছে, সেই রাস্তাটার সমাধান হবে। তো দিলীপবাবুও সেই জায়গাটা বোঝেন এবং সেই টাকাটা কিন্তু তিনি অ্যালট করেছিলেন, তার যে এমপি ল্যাডের টাকাটা ছিল সেখান থেকে সেটা অ্যালট অ্যালট করেন। কিন্তু অ্যালট করলে কি হবে, কাজটা তো করতে হবে মিউনিসিপ্যালিটিকে, সেটা তো dilip ghosh নিজে ওখানে বসে ইট ফিট গেঁথে করতে পারবেন না, মিউনিসিপ্যালিটি থ্রু দিয়ে, কন্ট্রাক্টরের থ্রু দিয়ে এগুলোকে করাতে হবে, অনেক প্রসেস। তো সেই টাকা বহুদিন আগে অ্যালট হয়ে চলে আসার পরও মিউনিসিপ্যালিটি কাজটা করতে পারছিল না, শেষ পর্যন্ত তাগাদা ফাগাদা দিয়ে ফাইনালি সেই রাস্তাটা সেখানে তৈরি হয়েছে। এবং তৈরি হওয়ার ফলে সেখানকার মানুষ যারা রয়েছেন তারা দিলীপবাবুকে অনুরোধ করেছিলেন যে আপনি আসুন, এই যে রাস্তাটা আপনার আপনার আপনি যে এমপি থাকা অবস্থায় টাকাটা দিয়েছিলেন সেই টাকাটা থেকে যে রাস্তাটা হয়েছে আপনি এসে উদ্বোধন করুন। কিন্তু দিলীপবাবু কার্সি জানিয়ে এই যে ওয়ার্ডের যিনি কাউন্সিলর রয়েছেন তাকেও তাকেও কিন্তু আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু তিনি সেখানে আসেননি, মানে তৃণমূলের যে কাউন্সিলর তিনি আসেননি। এবং মাথায় রাখতে হবে এই ছ নম্বর ওয়ার্ড, যে ওয়ার্ডটার কথা বলা হচ্ছে, সেখানকার যিনি কাউন্সিলর তিনি হচ্ছেন প্রদীপ সরকার, অর্থাৎ এই যে kharagpur মিউনিসিপ্যালিটি রয়েছে সেখানকার তিনি প্রাক্তন চেয়ারম্যান ছিলেন। সুতরাং তার এলাকা সেখানেই কিন্তু এরকম ডেভেলপমেন্ট নেই। ভাবুন, একজন মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ছিল, তার এলাকাতে এই অবস্থা রয়েছে, এমপিকে রিকোয়েস্ট করতে হচ্ছে টাকা দিতে, তবে সেই জায়গায় ডেভেলপমেন্ট করছে। মানে তৃণমূল এই রাজ্যে ঠিক কী ধরনের উন্নয়ন করে সেটা একটা চিত্র। তো যাই হোক, সেসব রাজনৈতিক দূরত্ব না রেখে দিলীপবাবু কিন্তু আমন্ত্রণ পাঠিয়েছিলেন যে এইখানেই যে রাস্তাটা হয়েছে, আমি এমপি থাকাকালীন এই এই টাকাটা অ্যালট হয়েছিল এবং রাস্তা হয়ে গেছে, তো এটার উদ্বোধনের জন্য সেখানকার সাধারণ মানুষ ডেকেছেন, আমি যাচ্ছি অমুক দিন, আপনিও কিন্তু চলে আসুন।
ভয়ে তৃণমূল কাউন্সিলর আসেননি। কেন আসেননি? কেননা এখানে এলে তাকে তো স্বীকার করে নিতে হবে যে হ্যাঁ, কাজটা হয়তো মিউনিসিপ্যালিটি থ্রু দিয়ে হয়েছে, যে ফেডারেল স্ট্রাকচার ভারতে আছে তার তার জন্য কিন্তু এটা করতে হবে এবং সেটা দিলীপবাবু মেনটেন করেছেন। কিন্তু টাকাটা টাকাটা রাজ্য সরকার দেয়নি, টাকাটা দিয়েছেন dilip ghosh এমপি থাকা অবস্থায়। দিলীপ ঘোষেরও নিজের টাকা নয়, তাকেও এরিয়া লোকাল এরিয়া ডেভেলপমেন্টের জন্য দেওয়া হয়, সেটাই করেছেন। কিন্তু এই যে তৃণমূল প্রচারটা করে, সব এখানে দিদিমণি করে দিয়েছে, সব এখানে তৃণমূল করে দিয়েছে, বিজেপি কিচ্ছু করে না, তাদের টিকিটাও খুঁজে পাওয়া যায় না। তাহলে একবার ভাবুন, একটা লোক এমপি ছিল, সেই এমপির পাঁচটা বছরের টার্ম শেষ হয়ে গেছে, তারপর নির্বাচনে দাঁড়িয়েছে অন্য একটা আসন থেকে, সেখানে হেরে গেছেন, সেই নির্বাচনটাও প্রায় এক বছর হতে চললো, তারপর সেখানে কাজটা হয়েছে। টাকা এলেও তৃণমূল কিন্তু সময়ে কাজ করতে পারে না। এবং এখানে তৃণমূল কোনো টাকা দিচ্ছে না বা দিদি কোনো টাকা দিচ্ছে না, এই জায়গাটা সামনে চলে আসবে। এবার দু হাজার ছাব্বিশে এমনিতেই গন্ডগোল আছে, তার মাঝখানে যদি তৃণমূল কাউন্সিলরকে এইটা দাঁড়িয়ে স্বীকার করে নিতে হয় যে হ্যাঁ, দিলীপবাবু তার এমপি ল্যাডের টাকা থেকে দিয়েছিলেন, সেখান থেকে ডেভেলপমেন্ট হয়েছে, তাহলে সেখানে তৃণমূলের কি হাল হবে সে তো বলতে মানে বলার আর বাহুল্য রাখে না। উল্টে এই প্রদীপবাবুর যে কি হাল হবে দলের মধ্যে সেটাও বোঝা যায়। তিনি আর কোনো রিস্ক ফিস্ক নেননি, তিনি সেখানে আসেননি। এবার তার ফলে দিলীপবাবু কি করেছেন, তিনি নিজেই সেখানে গেছেন এবং সেখানে যাওয়ার পরই যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন মহিলা দিয়ে তাকে পুরো ঘিরে ফেলা হয়েছে এবং তারা গিয়ে কটু কথা, কু কথা, অকথ্য কথা বলে যাচ্ছে এবং একটাই দাবি হচ্ছে যে আপনি তো এখন এখানকার এমপি নন, আপনি এখানকার কাউন্সিলর নন, আপনি এখানকার এমএলএ নন, আপনি এখানে কেন উদ্বোধন করতে এসেছেন, আপনি উদ্বোধন করতে পারবেন না, এই বলে এবং কুৎসিত ভাষায় তাকে আক্রমণ করা হয়, তার গাড়ি ফাড়ি আটকে দেওয়া হয়। এবং যেটা এখন তৃণমূলের নতুন স্ট্র্যাটেজি হয়েছে, তৃণমূল বলুন পুলিশ বলুন সবারই একই স্ট্র্যাটেজি। ওই বিধানসভার বাইরেও দেখছিলেন না, শুভেন্দু অধিকারীরা যখন করছেন, শুভেন্দু অধিকারীকে আটকাবার জন্য মহিলাদের মহিলা পুলিশ বাহিনীকে সামনে নিয়ে চলে আসা হয়েছে। এখানেও দেখুন মহিলা দিয়ে ঘিরে ফেলা হয়েছে। অর্থাৎ স্ট্র্যাটেজিটা খুব সিম্পল, এই মহিলারা এসে অকথ্য ভাষায় কথা বলবে, গায়ে ঝাঁপিয়ে পড়বে, মারধর করবে, সবকিছু করবে। এবার পাল্টা যদি আপনি আত্মরক্ষার জন্য হাতটা একটু তুলেও ফেলেন এইভাবে, পাল্টা আপনাকে পুলিশ কেস দিয়ে দেবে যে মহিলাদের শ্লীলতাহানি করা হয়েছে। এই মহিলারা গিয়েই বলবে আমাকে ওখানে একদম ধর্ষণ করা হয়েছে। মানে প্রত্যেক জায়গায় এই স্ট্র্যাটেজি হচ্ছে, যে কেউ তৃণমূলের বিরুদ্ধে কথা বলছে, বিরোধী রাজনীতি করছে, সবারই কিন্তু সেই একই অভিযোগ, সেই একই স্ট্র্যাটেজি এখানে দিলীপ ঘোষের উপরেও কিন্তু অ্যাপ্লাই করা হয়েছিল এবং অনেকক্ষণ ধরে তার গাড়ি ফাড়ি আটকে রাখা হচ্ছিল, অনেক অকথ্য কুকথ্য ভাষা বলা হয়েছে। এবার দিলীপ ঘোষও ছেড়ে দেওয়ার পাত্র নয়, তিনি এবার পাল্টা সেখানে ঝাড়তে শুরু করেছেন যে সরুন নালে বুকের উপর দিয়ে গাড়ি চালিয়ে দেবো। এবার অবভিয়াসলি এই কথাগুলোকে বলিয়ে এবার দিলীপ ঘোষের বিরুদ্ধে নেগেটিভ প্রচার করা হবে, দেখুন নারী বিদ্বেষী বিজেপি, নারী বিদ্বেষী dilip ghosh এই ধরনের কথা বলছে, কিন্তু তার আগের সিনারিওটা কিন্তু কেউ দেখাবে না।
মানে ভাবুন একবার, dilip ghosh এমপি থাকা অবস্থায় তিনি এমপি ল্যাডের টাকা দিয়েছেন, সেই টাকা থেকে এতদিন বাদে অবশেষে মিউনিসিপ্যালিটিকে তাগাদা দিয়ে দিয়ে কাজটা করানো গেছে। সেখানকার মানুষ চাইছেন dilip ghosh গিয়ে উদ্বোধন করুন, তিনি সেই দাবি মেনে সেখানে গেছেন এবং বলা হচ্ছে যে না, আপনি উদ্বোধনে কেন এসেছেন, টাকা দিয়েছেন ঠিক আছে, এখানটা এবার নীল সাদা রং করে দেওয়া হবে আর বলা হবে সব দিদি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই জিনিসটা করতে হবে। আর এবার মহিলারা তেড়ে তেড়ে আসছে, ফলে দিলীপবাবু তো তাদেরকে যা ঝাড় দেওয়ার সেখানে দিয়েছেনই। পরে সংবাদ সংবাদ মাধ্যমের সামনে দেখা হতেই তিনি বলেছেন যে, তাকেও ওই প্রশ্নটাই করা হয়েছিল যে দেখুন যতই হোক ওরা তো মহিলা, মহিলাদেরকে আপনি এরকম বলছেন গলা টিপে দেবো বা তোদের বাপ প্রদীপ সরকারকে ডাক ডাকগে যা, এই ধরনের কথা, দিলীপ ঘোষের সঙ্গে পাঙ্গা নেবেন না, এই ধরনের কথা আপনি বলছেন, এই জায়গাটা কীরকম আছে? তো সেই জায়গাটাও কিন্তু ক্ল্যারিফিকেশন দিয়েছেন যে কোনো সাধারণ মহিলা হলে তাদেরকে আমরা মায়ের মতো দিদির মতোই সম্মান করি, সেই জায়গায় কোনো ব্যাপার নেই। এরা এদেরকে আসলে পাঠানো হয়েছিল কোনো নির্দিষ্ট জায়গা থেকে এবং পাঁচশো টাকা দিয়ে, এবং তিনি তৃণমূলের নামটাও করে দিলেন যে তারা এসে ঘেউ ঘেউ করার জন্যই কিন্তু এদেরকে পাঠানো হয়েছিল, এরা কিন্তু কিচ্ছু জানে না। মানে এই যে দিলীপবাবু কথাটা বলছেন, কথাটা কিন্তু ফেলে দেওয়ার মতো নয়। ওই বারুইপুরে যে শুভেন্দু অধিকারীরা পুরো বিধায়করা মিলে যে প্রোগ্রামটা করলেন, সেখানেও আপনাদের একটা অংশ দেখিয়েছিলাম, যেখানে সংবাদ মাধ্যম গিয়ে যারা ওই কালো পতাকার হাতে তৃণমূলের পতাকা, প্ল্যাকার্ড এইসব নিয়ে দাঁড়িয়ে আছে, suvendu adhikari গো ব্যাক বলছে, বিজেপি গো ব্যাক বলছে, বিজেপি হটাও বাংলা বাঁচাও স্লোগান তুলছে, তাদেরকে গিয়ে সাংবাদিকরা জিজ্ঞেস করছে আপনারা প্রোটেস্ট করছেন কেন, আপনারা এই প্রোটেস্টটা করছেন কেন, কি আপনাদের অভিযোগের জায়গাটা কি? বলে আমি জানি না, ওকে জিজ্ঞেস করুন। সুতরাং আমি কোথাও গিয়ে একটা প্রতিবাদ করতেই পারি, কিন্তু কেউ যখন এসে আমাকে জিজ্ঞেস করবে যে আমি কেন প্রতিবাদ করছি, তার তো জবাব আমার কাছে থাকবে, আমি অন্য লোককে দেখিয়ে দিচ্ছি, তার মানে আমি জানিও না কিসের জন্য, কিছু একটা দেওয়া হয়েছে এবং যার বিনিময়ে আমি ওখানে এসেছি, আমার কিছু একটা অন্য স্বার্থ আছে। আসল প্রতিবাদের ব্যাপারটাই কোনো ব্যাপার নয়, পুরোটাই রাজনীতি করে গুলিয়ে দেওয়ার ব্যাপার। সো সেই জায়গাটাই দিলীপবাবু কিন্তু তুলে ধরেছেন যে পাঁচশো টাকা করে দেয় আর এরা কুকুরের মতো ঘেউ ঘেউ করতে আসে, সেই জন্যই তিনি ওই কথাটা বলেছেন। কিন্তু যেটা সব থেকে আমার ভালো লাগলো যে দেখুন, রিসেন্ট টাইমে বিজেপির দুজন টপ লেভেলের লিডারশিপ, মানে বিজেপির এই মুহূর্তে যদি বঙ্গ বিজেপির দিকে তাকানো হয়, তিনজন একদম টপ লেভেলের লিডারশিপ আছে, এবং একটা হচ্ছে suvendu adhikari, একটা sukanta majumdar, একটা dilip ghosh, একজন মাননীয় বিরোধী দলনেতা, একজন প্রাক্তন রাজ্য সভাপতি এবং একজন বর্তমান সভাপতি। এবার তিনিও হয়তো চেঞ্জ হয়ে যাবেন, কিন্তু যাই হোক তিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হয়ে আছেন। তো আমরা বিজেপির অভ্যন্তরে বিভিন্ন গোষ্ঠীর কথা শুনি, সুকান্ত গোষ্ঠী, দিলীপ গোষ্ঠী, শুভেন্দু গোষ্ঠী, এবং একে অপরকে দেখতে পারেন না, অনেক কাদা ছোঁড়াছুড়ি এসব চলে, এবং সেটা নিয়েই বলা হয় যে বিজেপি ক্ষমতায় আসেনি, এখনই এদের মধ্যে এত দ্বন্দ্ব, এত গোষ্ঠী রয়েছে, তো এরা ক্ষমতায় এলে কি করবে, এই করে মানুষকে একটা বিভ্রান্ত করার চেষ্টা করা হয়।
কিন্তু রিসেন্ট টাইমে আপনি বডি ল্যাঙ্গুয়েজ দেখুন, suvendu adhikari বারুইপুরে গিয়ে কি বলছে, বলছে আমি যদি এদেরকে হারাতে না পারি, এদেরকে যদি দু হাজার ছাব্বিশে না তাড়াতে পারি, আমি হিন্দুর বাচ্চা নই। বড় কথা বলছে, কি কি পজিটিভ বডি ল্যাঙ্গুয়েজে কথা বলছে। dilip ghosh যখন রাজ্য সভাপতি ছিলেন, যে টোনে যে ভঙ্গিতে কথা বলতেন, যেভাবে তৃণমূলের চোখে চোখ রেখে লড়াই করতেন, ঠিক সেই কাজটাই তিনি kharagpur এ করছেন। তাহলে এবার প্রশ্ন হবে, তাহলে suvendu adhikari রাজ্য সভাপতি হচ্ছে, dilip ghosh রাজ্য সভাপতি হচ্ছে, কে রাজ্য সভাপতি, কার হাতে ক্ষমতা, ওসব কোনো ব্যাপার নয়। সোজা কথাই দিল্লির কেন্দ্রীয় নেতৃত্ব একটা কথাই বলেছে, যেটা আমি বারবার আপনাদের সামনে বলছিলাম, যে এই যে এই বঙ্গ রাজনীতির যারা বিজেপিতে রয়েছেন তাদেরকে ডেকে পাঠানো হচ্ছে, দিল্লিতে বৈঠক করা হচ্ছে, একটাই কথা তাদেরকে, যে ভাই কে কি হবে না হবে ছেড়ে দাও, একটাই জায়গা তোমাদের করতে হবে, মানুষের কাছে আস্থাটা জিততে হবে যে আমরা ইউনাইটেড। তোমরা বলছো হিন্দুরা ইউনাইটেড হও, ইউনিটি দেখাও এবং বিজেপিকে ভোট দাও, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেঙ্গে তো সেফ রহেঙ্গে, তোমরা মুখে বলছো, কিন্তু কাজে যদি কোনো কারণে তোমাদের মধ্যে দূরত্ব আছে বলে মানুষের মধ্যে এই এই ভাবনাটা চলে আসে, ভোট দেবে মানুষ? সুতরাং এক জায়গায় হতে হবে। এবার এই এক জায়গায় হওয়াটা যখনই শুরু হয়েছে, দেখুন প্রত্যেকের বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, পজিটিভ বডি ল্যাঙ্গুয়েজ আসছে, এবং সেই জায়গায় তৃণমূল কিন্তু আতঙ্কিত হয়ে যাচ্ছে। যে কারণে দেখবেন একের পর এক বিভ্রান্তিকর খবর দেওয়া হচ্ছে, dilip ghosh বিধানসভায় গেছে, রাজ্য সভাপতি হচ্ছে, শুভেন্দুকে তার ডেপুটি হিসেবে কাজ করতে হবে, শুভেন্দু সমস্তটা শেষ হয়ে গেল, শুভেন্দু এই জন্য মনমরা হয়ে আছে, তার মুখ চোখ বসে গেছে। আবার দিল্লিতে গিয়ে যখন sukanta majumdar এর সঙ্গে তার বাসভবনে বৈঠক হচ্ছে, সেখানে সব সাংসদরা আছে, সেখানে বলা হচ্ছে যে sukanta majumdar কি ছাব্বিশ অব্দি রাজ্য সভাপতি রেখে দেওয়া হবে, সেটা শুভেন্দু মানতে পারছে না, ওই জন্য শুভেন্দুর মুখ ভোতা হয়ে গেছে। মানে সবাই রাজ্য সভাপতি হচ্ছে, সুকান্ত শুভেন্দু কিছু হচ্ছে না, আর সেই জন্য শুভেন্দুর মুখ একদম শুকিয়ে যাচ্ছে। কিন্তু বাস্তব চিত্র বলছে আদৌ এরকম কোনো ব্যাপার নয়। কে রাজ্য সভাপতি, কে কোন পদে আছে, কে মুখ্যমন্ত্রী হবে, কি হবে, ওসব কোনো ব্যাপার নয়। বিজেপির এখন এক এবং একমাত্র লক্ষ্য হচ্ছে বাংলাটা জেতা, বাংলা থেকে তৃণমূলকে হারানো, এবং সেই জন্য যার যার যেরকম যতখানি ক্ষমতা আছে তাকে কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব ঠিক সেইভাবেই কাজে লাগাচ্ছে। এবং এই যে suvendu adhikari বলুন, sukanta majumdar ই বলুন, দিলীপ ঘোষই বলুন, এত পজিটিভ অ্যাটিটিউডে ময়দানে নামছেন এবং তৃণমূলের চোখে চোখ রেখে লড়াইটা করছেন, কোনো কিছু রেয়াত করছেন না, এটা দিল্লির গ্রিন সিগন্যাল না থাকলে ডেফিনেটলি হতো না। সুতরাং এই এই অ্যাক্সেলারেশনটা বিজেপি কিন্তু স্টার্ট করে দিয়েছে, বারুইপুর থেকেই স্টার্ট করে দিয়েছে, আমি বারবারই বলছিলাম, সেটা কিন্তু বারবারই প্রমাণিত হচ্ছে। শুধুমাত্র suvendu adhikari একা তার পক্ষে সম্ভব নয়, এত বড় রাজ্যটা রয়েছে, সবাইকে দায়িত্ব নিতে হবে, পুরো সংগঠনটাকে চাঙ্গা করতে হবে, ময়দানে নামতে হবে। ওই ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এসি ঘর অনেক হয়ে গেছে, এই একটা বছর আছে, যদি তৃণমূলের চোখে চোখ রেখে লড়াইটা করা যায়, একটা ইঞ্চিও জমি না ছাড়া যায়, এই রাজ্যের ফলাফল অন্যরকম হবে। হারবে জিতবে অন্য কথা, কিন্তু লড়াইটা অন্যরকম হবে। এবং আবারও বলছি, অনেকেই তো বলেন যে এই রাজ্যে এই চৌত্রিশ পার্সেন্ট সংখ্যালঘু ভোট আছে, বত্রিশ পার্সেন্ট আছে, তিরিশ পার্সেন্ট আছে, অনেক হিসেব দেন, এখানে বিজেপি জেতা সম্ভব নয়। আমি একটা হিসেব দিই আপনাদের, এবং আমি এখনও সেই জায়গায় স্ট্রিক্ট থাকবো, শেষ দিন অবধি থাকবো। এই রাজ্যে বিজেপির ক্ষমতায় আসতে গেলে একশো কুড়িটা আসন দরকার। একশো আটচল্লিশের সংখ্যাগরিষ্ঠ তো, একশো কুড়িটা আসন যদি বিজেপি পেয়ে যায় এই রাজ্যে চেঞ্জ হবেই, কেউ আটকাতে পারবে না। যদি মমতা বন্দ্যোপাধ্যায় নিজে যেতেন তাহলে হয়তো সরকারটা ছ মাস টিকিয়ে রাখতে পারবে, আর যদি নিজে হেরে যান ওই সরকারটা শপথ নেওয়ার আগে বিজেপি সরকার শপথ নিয়ে নেবে। যেভাবে গোয়াতে হয়েছিল এইভাবেই হবে। এবার আপনারা বলবেন যে ওই তো ঘোড়া কেনা বেচা, ওই সব কথা বলে লাভ নেই। কাদের সঙ্গে রাজনীতি করছেন, কোথায় রাজনীতি করছেন, সেখানে গণতন্ত্র কতখানি জীবিত আছে সেইটাকে খেয়াল রাখুন। এবং সেই লক্ষ্যে বিজেপি কালকে suvendu adhikari বলে দিয়েছেন একশো আশি আসনের লক্ষ্য, এবং বিজেপি অবভিয়াসলি যে কোনো মূল্যে একশো আটচল্লিশ ক্রস করতে চাইবে। একশো আটচল্লিশ করে ক্ষমতায় আগে এসো, তারপর বাকি যা করার সব হয়ে যাবে। কিন্তু আমি বলছি ওয়ার্স্ট কেস সিনারিও যদি একশো কুড়ি আসনও পেয়ে যায় বিজেপি, এই বিজেপি ক্ষমতায় আসবেই। সুতরাং এখানে বিজেপির হারাবার কিন্তু কিচ্ছু নেই। সাতাত্তর পেয়েছিল, একশো কুড়ি অ্যাচিভেবল, একশো আটচল্লিশ ক্রস করতে পারে। এবং সেইটা যদি যারা কেন্দ্রীয় নেতৃত্বে আছেন, যারা রাজ্যর মুখ, তারা যদি ইউনাইটেডলি করেন এবং তৃণমূলের সঙ্গে এইভাবে চোখে চোখ রেখে লড়াইটা করতে পারেন, সেটা কিন্তু সম্ভব। আর নেতারা যদি এতখানি পজিটিভ হয়ে যান না, দেখবেন কর্মী, সমর্থক, সংগঠন সব এই এক বছরে ধীরে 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 পুরো চাঙ্গা হয়ে যাবে। কি বলবেন দিলীপ ঘোষের এই পুরনো ফর্ম আগুনে ফর্মে ব্যাক করা নিয়ে, যেভাবে তৃণমূলের সঙ্গে চোখে চোখ রেখে লড়াইটা তিনি আবার শুরু করে দিলেন সেই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।